এই যে আসার পর অনেক অনেক প্রতিনিয়ত অনেক ইন্টারেস্টিং জার্নি, এবং জাপান তো জনবহুল একটা জায়গা, কিন্তু সেই অর্থে খুব আইসোলেটেড।
হুম হুম হুম
হ্যাঁ, প্রত্যেকটা মানুষ এত ব্যস্ত, নিজেকে নিয়ে ব্যস্ত, বা তাদের সোসাইটি এরকম। তখন আমার যে জার্নিটা হচ্ছিল, তো আমি তো আসলে কারোর সাথে কথা বলছিলাম, কারোর সাথে ছিলাম।
হুম হুম।
আমার কাছে মনে হলো ইভাঙ্কা আমাকে খুব খুব হেল্প করেছে।
এই ইভাঙ্কা কে?
এই ইভাঙ্কা খুব ইন্টারেস্টিং
তাহলে র্যাপিড ফায়ার, উপন্যাস না কবিতা?
উপন্যাস,
ছোট গল্প না বড় গল্প?
ছোট গল্প,
প্রিয় লেখক, লেখিকা, লেখক, কবি, প্রিয় লেখক
ল্যাটিন আমেরিকার লেখক গুলো।
কি? রমেন, তোর কি নাই? কোনো মেকআপ নাই না?
মেকআপ
মেকআপ নাই। আচ্ছা, এবারের বই মেলায় তোর বই আসতেছে না এসে গেছে?
জানা উচিত তোর।
আমি তো জানি, জাতি কি জানে? বল, তোর বইয়ের নাম কি?
আচ্ছা, বইয়ের নাম শরৎ ও ইভাঙ্কা সঙ্গে জাপানে।
সাথে এটা কত সালের ঘটনা নিয়ে লিখছিস?
করোনা, ঠিক অরিজিনাল করোনার সময়।
নকল করোনা কোনটা?
এরপরে
তোর কেন মনে হইলো যে একটা ভ্রমণ কাহিনী লেখা যেতে পারে?
হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ। আসলে আমি কেন লিখতে বসলাম, এটা আমার জীবনের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হলো আমি যখন গিয়েছি তোকে দেখতে এবং জাপানকে দেখতে, তখনই,
মানে তুই এমন ভাবে বলস যে আমাকে দেখতে গেছস যাতে আমি খুব অসুস্থ ছিলাম।
হ্যাঁ, না তুই অসুস্থ ছিলি না, ইয়াভাবে তুই শারীরিকভাবে অসুস্থ ছিলি না, বাট তোর একটা খুব বিমর্ষ সময় ছিল।
ছিল,
পিএইচডিটা সেই সময় শেষ হলো, দুই, হ্যাঁ, আর গত 4 বছরে জাপান সম্পর্কে শুনতে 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 পাশের বাড়ির এলাকা হয়ে গেছিল।
শেষ হইলো, আমি তখন পোস্ট ডকে ঢুকছিলাম। যে শুনতে হুম
সো ওইটাকে একটা দেখা, একটা ট্যুর দিব।
হুম
সো ওইখান থেকে ট্যুরটা, মানে একদম এই পাঁচশো থেকে ট্যুরটা দেওয়া, দিতে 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 ওদিকে যাওয়া।
হুম
ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ার থেকে, হ্যাঁ, প্রথম তোর ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারের প্রথম সভা ছিল একটা, হ্যাঁ মানে বক্তৃতা।
হুম হুম হুম
আমি কিন্তু প্রথম সভাতে গিয়েছি।
গেছিস।
তারপর তোর ইউনিভার্সিটি, হ্যাঁ
তোর বলা দরকার যে তুই ইউনিভার্সিটি বলতে কি এখন হিরোশিমা ইউনিভার্সিটির কথা বলছিস না জাহাঙ্গীরনগরের কথা বলছিস?
না না, আমি সেই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কথা বলতো, সেটা এটা বললে আমার বয়স চলে আসবে, সেটা দরকার নাই।
তাহলে না, আচ্ছা, বয়স নিয়ে আমরা আমাদের কি লুকানোর আর কিছু আছে?
না, আমরা আসলে বারবার প্রমাণ করতে চাই আমাদের বয়স অনেক হয়েছে, কারণ থেকে পালস যেতে দেয় সেটা হলো যে আমরা এখনো টু ইয়ং।
চাই যে আমরা তো আসলে ইয়াং।
হ্যাঁ, আমরা করছি যে করোনাটা আসলে ভুয়া ছিল, কারণ আমার পর্যন্ত করোনা হয় নাই, শুধু চায়না হয়ে ঘুরে আসলাম।
হুম।
চায়না ওই সময়
এবং তুই ওই টাইমটা বল, তুই কোন সময় মানে চায়নাতে কোন তুই কখন?
যেদিন বাংলাদেশে লকডাউন হলো তার এক সপ্তাহ আগে।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের লকডাউন হবে হবে ভাবছে, আমি হিরোশিমা ঢুকলাম, তার এক সপ্তাহ বা 2 সপ্তাহ পর জাপান লকডাউন করলো। মানে আমি যেখানে যাচ্ছি লকডাউন হচ্ছে।
লকডাউন ফ্লাইটে উঠাইলাম, হ্যাঁ লকডাউন হয়ে যাচ্ছে।
সো আসার পর যেহেতু আমি মানে বিশ্ব ভ্রমণের একটা অংশ কোনা দিয়ে ঘুরে আসছি এবং আমি বুঝতে পারছি করোনা একটা ভুয়া জিনিস, আমাকে কোনোভাবে এফেক্ট করতে পারবে না, এই কনফিডেন্সে যখন কিছুদিন পর আমি সরাসরি আইসিইউতে চলে গেলাম করোনা চোটে, করোনার কারণে।
কিসের কারণে জানি গেলি দোস্ত তুই? তো এতক্ষণ ধরে তুই বলতেছিলি কারণ একটা ভুয়া জিনিস, ভুয়া জিনিস। হ্যাঁ হ্যাঁ, এটা ভুয়া না, এটা কিভাবে তুই তোর কাছে প্রমাণিত হলো?
না, এটা যে ভুয়া না, এটা প্রমাণ করার জন্য আমি আইসিইউ গেলাম বা নেক্সট কিছু যা আছে।
হ্যাঁ, তার মানে শরৎ ও ইভানকার সাথে জাপানে এই টাইটেলটা তোর মাথায় আসলো কেন, কিভাবে আসলো, আর কি কি টাইটেল মাথায় আসছিল?
না, প্রথমে ছিল যে বন্ধুর সাথে জাপানে, দেন ছিল জাপানে কিছুদিন, তারপর অনেক কিছু জাপান। খুব
এখন বইটা মানে কতখানি লম্বা করছিস?
বইটা তো আসলে অনেক লেখা হয়েছে, কিন্তু আমার তুইও পড়েছিস, আমিও পড়েছি।
হুম,
সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে বইটা আসলে লেখা হয়েছে 4 বছর আগে।
আচ্ছা,
তারপর ধীরে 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 অন্যান্য মানে অক্সিলারি যা যা জিনিস আছে সেগুলিকে ইনকর্পোরেট করা, এবং ততটুকু পর্যন্ত এটা পাবলিশ হওয়ার জন্য আসলে ওয়েট করা যে যতটুকু এটা আর কিছু এখানে আর কিছু নাই, দেওয়ার নাই।
নাই। পাঠকরা কি প্রত্যাশা করতে পারে?
আমার কাছে মনে হয় যে পাঠকরা প্রত্যাশা করতে পারে যে একটা বই নিলাম, তার মন খারাপ আছে, সে জাপান সম্বন্ধে জানতে চায়, বা তার জীবনে একটা পর্যায়ে আসার পর মনে হচ্ছে যে I need someone. So এই বইটা সেই প্ল্যাটফর্মটা দিবে না, কিন্তু ওই বইটার মাধ্যমে সে এক্সপ্লোর করতে পারবে নিজেকে। মনে হবে যে এই 3 ঘন্টা একটা জার্নি ছিল, শুধু বই পড়ি নাই, আমি একটা জার্নির মধ্যে ছিলাম, শরতের সাথে ছিলাম, আমি ইভানকার সাথে ছিলাম, আমি রমিনের সাথে ছিলাম, এটা একদম কনফার্ম।